হেই গাইজ, আজকে আমি কি বানাবো সেটা তো আপনারা অবশ্যই আমার হাতের থালাটা দেখে বুঝেই ফেলতেছেন যে আমি কি বানাচ্ছি। যাই হোক, আমি আপনাদের আগে থেকেই বলে দিই, আমি আজকে একটা মজার ডেজার্ট বানাচ্ছি। অবশ্য এইটা আমার হচ্ছে রোজার ভিতরে বানানো একটা ডেজার্ট, যদিও আমি লেটেই শেয়ার করতেছি আপনাদের সাথে, সময় হয়নি এই জন্য। যাই হোক, এটা কোন ধরনের হচ্ছে ডেজার্ট হচ্ছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, আর যারা হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। তো এখন আমি শুরু করছি আমার প্রিপারেশন। তো আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রথমে আমি একটা সাবুর হচ্ছে প্যাকেট নিয়ে নিয়েছি। আপনারা কি বলেন জানি না, আমি এটাকে সাবুই বলি। তো এটাকে আমি এক কাপ আর হচ্ছে অল্প একটু নিয়ে নিছি। আর এটাই আপনারা একটু বেশি করে পানি দিতে পারেন। আর একটা জিনিস গাইজ, আমি যেটা বারবারই বলি সেটা হচ্ছে আমার ভুল হলে আমি আপনাদের সাথে শেয়ার করি যে আসলে এটা আমাদের উচিত যতক্ষণ না সাবুদানাটা হচ্ছে চুলায় থাকবে ততক্ষণ বারবার করে নাড়তে হবে, না হলে পিছন দিয়ে লেগে যাবে, মানে তল দিয়ে লেগে যাবে। এই জন্য আপনারা বারবার করে সাবুদানাটি বেশি করে নাড়বেন যাতে এইটা অনেক সুন্দর হয়, লেগে না যায়। তারপর হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে সাবুদানাটা কীভাবে হয়ে গেছে এটা বুঝবেন। সেটা হচ্ছে আপনার যখন সাবুদানাটা একদম পানির কালার ধারণ করবে, একদম সাদা হয়ে যাবে পানির মতো, তখন আপনি বুঝতে পারবেন আপনার পারফেক্টলি সাবুদানাটা হয়ে গেছে। এরপর যেটা করব, এরপর হচ্ছে আমি আপনার এই যে দুধ জাল করে নেব। আর এর জন্য আমার এখন লাগবে হচ্ছে চিনি, হালকা একটু লবণ আর কাস্টার্ড পাউডার আর হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা নেওয়ার কারণ হচ্ছে আমার দুধটা হচ্ছে একটু ঘন করার জন্য। কেউ চাইলে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, আমি আসলে ওইটা ইউজ করিনি, যেহেতু আমি একটু চিনি ইউজ করব যার কারণে। আর আমার আব্বু এবং আমরা হচ্ছে একটু কম চিনি পছন্দ করি, যার কারণে এর ভিতর চিনি দেব। আর ঘন করার জন্য হচ্ছে কাস্টার্ড পাউডারটা কর্নফ্লাওয়ারটা ইউজ করব। আর কাস্টার্ড পাউডার তো ডিজার্টে দেওয়াই লাগবে গাইজ। আর এই যে হচ্ছে আমি কিছু ফল কেটে নিয়েছি, আপনার আনার কেটেছি, কলা কেটেছি, আপেল কেটেছি, খেজুর আর আঙ্গুর। যাই হোক, এইটা হচ্ছে আপনি কাস্টার্ড পাউডারের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। আর একটা কথা বলি, কাস্টার্ড পাউডার যখন মেশাবেন তখন অবশ্যই একটু দুধ উঠায় রাখবেন, ঠান্ডা করে ওইটার সাথে মিশিয়ে নেবেন এবং কর্নফ্লাওয়ারও সেম কাজ করবে যাতে ওটা দলা পেকে না যায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে আপনার হচ্ছে যে আমি এখন এইটা এই যে দুধটা এইটা হচ্ছে হালকা গরম থাকবে তখন আপনারা মেশাবেন। আর আমার একটা জিনিস ভুল হয়ে গেছিলো, এটা জমা মানে এটা নামানোর পর যখন ঠান্ডা হয়ে গেছে তখন একদম দলা পেকে গেছে। আমি আসলে বুঝতেছিলাম না কি করব। পরে হচ্ছে অনেকগুলো কাঁটা চামচ দিয়ে এরকম ঘোরায় ঘোরায় যাই হোক পরে আমার মানে ফালুদা বলতেছি, কাস্টার্ডটা ঠিক করছি। যাই হোক, কাস্টার্ড না, সাবুদানার ওই যে বলগুলা এগুলা হচ্ছে একদম লেগেছিলো, এটা মানে ছাড়া ছাড়া করছি। যাই হোক, এটাকে কি বলে আমার জানা নাই। তো এরপরে আমি হচ্ছে ভালো করে একদম মানে যতটুকুন পরিমাণ আমি দেখছি যে আমি যতটুকুন সাবুদানা নিয়েছি ততটুকুন আমি যে দুধটুকুন জাল করেছি সেটা হয়ে গেছে। আমি গরুর দুধ নিয়েছিলাম, এই জন্য হচ্ছে যে আমি আসলে জানি না, আজকেই প্রথম বানাচ্ছি। তো হচ্ছে এটা ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা হচ্ছে সবসময় লক্ষ্য রাখবেন যেন সাবুদানাটা সুন্দর করে হয়। আর এটার মিক্স যদি ভালো না হয়, দলা দলা পেকে থাকলে গালে দিলে ভালো লাগবে না। এই দেখুন একদম এখন পারফেক্টলি হয়ে গেছে। আর আমার ঘনত্বটা যেরকম রাখার প্রয়োজন ছিল সেরকমই হয়েছে। আর যে এই যে এই ফলগুলো এখন মিক্সড করে দেবো, তারপরেই কাজ শেষ। আর গাইজ একটা কথা বলি, আমার রুমে ফ্যান চলছে, এই জন্য এরকম হয়তো বা নয়েজ শোনা যাচ্ছে। আর চারপাশে যেহেতু আমি যৌথ ফ্যামিলিতে থাকি, সেহেতু টিভির সাউন্ড, মানুষের কথা এগুলো থাকতেই পারে, এগুলোই প্লিজ স্কিপ করবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন। এই যে তারপর হচ্ছে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর বাকি ফলগুলো রেখে দিচ্ছে একটু ডেকোরেশনের জন্য। আর এগুলো আমি হচ্ছে বাটিতে সার্ভ করব। যাই হোক, রিভিউটা আপনাদের দেখানো হয় নাই। আমার আব্বুর এবং আমার ভাইয়ের আর বোনের অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমার আম্মু আসলে এগুলো খায় না, তো আম্মুর কথা আর কি বলবো। আর যেহেতু এটা রোজার সময়ের ভিডিও ছিল, তো লাস্টে ইফতারিটাও দেখায়। আর হচ্ছে আমার বোন বানাইছিল হচ্ছে লাচ্ছি। তো আমরা ওই দিন মানে বাসায় যেয়ে অনেক কিছুই বানিয়েছিলাম। আর এই তো লাস্ট এই যে এরকম আপনাদের এই ছবিগুলো আমার আসলে কোথায় গেছে আমি জানি না, যদি পাই অবশ্যই এই ডেকোরেশন সহ একটা ভিডিও মানে আপলোড করব, আর একটা ভিডিও আপলোড করব। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।